অনেকে রিকন্ডিশন গাড়ি খোঁজেন কিন্তু হাটে টাকা কম, তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আজকে আপনাদেরকে ডাব্লিউ এক্স বি এই নোহা গাড়িটা খুবই অল্প টাকায় পাবেন। বিশেষ করে যারা দশ বারো লাখ টাকা হাতে আছে তারা কিন্তু চাইলে এই গাড়িটা কিনতে পারেন। মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু এই চমৎকার কন্ডিশনের গাড়িটা নিতে পারেন। কিভাবে পাবেন, কোথায় পাবেন সবকিছু দেখাবো। শুধু এটা না, এই শোরুমে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলা গাড়ি আছে। চার লক্ষ টাকায় axio পাবেন হাইব্রিড ইউনিট, সাত লক্ষ টাকা নন হাইব্রিড ইউনিট এবং দশ লক্ষ টাকা দিলে হাইস কিনতে পারবেন। যাই হোক, এই গাড়িগুলো দেখাবো না, যদি লাগে আপনারা নিতে পারেন। তবে এই গাড়িটার সম্বন্ধে আজকে বলতে চাই, যদি মনে করেন আপনি একটা নোহা কিনবেন, হাতে বাজেট নাই, রিকন্ডিশন গাড়ি দরকার, তাহলে এই সুযোগ সুবিধা কিন্তু আছে। ভাই কি অবস্থা, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
লোকেশন কোথায় আপনাদের?
Rampura Banasree A block main road.
আচ্ছা আচ্ছা, আপনারা তো ব্যাংক লোন করে দেন না?
জি।
আচ্ছা, এটা এটা ডাউন পেমেন্ট কত টাকা ভাই?
মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট।
দশ লাখ টাকা।
জি।
কত মডেলের গাড়ি?
এটা বিশের মডেল।
কি গাড়ি এটা?
এটা W X B Noah non hybrid.
এটা Non hybrid W X B.
জি।
এটা পিছনে দেখতে পাচ্ছি আমরা পার্কিং সেন্সর আছে না?
জি।
একটা, দুইটা, তিনটা, চারটা, সামনে আছে চারটা।
চারটা। জি।
এবং গাড়িতে এ টু জেড সবই তো রিকন্ডিশন নাকি?
জি, সবই রিকন্ডিশন।
কিছু কি চেঞ্জ হয়েছে বাংলাদেশে?
কোনো কিচ্ছু চেঞ্জ হয় নাই, কোনো কিচ্ছু চেঞ্জ হয় নাই, কোনো কিচ্ছু নাই ইনশাল্লাহ।
হ্যাঁ, কোনো কিছু প্রুভ করতে তো পারবেন না ইনশাআল্লাহ। আচ্ছা, আরেকটা মজার বিষয় হচ্ছে গাড়িটা কিন্তু ডাবল ডোর অটো না, ডাবল ডোর পাওয়ার আছে, ডাবল ডোর পাওয়ার আছে, নন হাইব্রিড ইউনিট।
জি, টু ডোর পাওয়ার।
হ্যাঁ, ভিতরে স্পেসটা দেখেন আপনারা, যথেষ্ট স্পেস রয়েছে।
জি।
ক্যাপ্টেন সিট কিন্তু এটা ক্যাপ্টেন সিট এবং এটা কি ডুয়েল এসি প্যানেল নাকি?
জি, হ্যাঁ, ডুয়েল এসি তো অবশ্যই।
ডুয়েল এসি প্যানেল আছে। এবং এটা কি পুশ স্টার্ট না ভাই?
জি, পঁচিশ স্টার্ট।
এই যে পুশ স্টার্ট কিন্তু গাড়িটা পাবেন। এবং দেখতে পাচ্ছেন গাড়িটা কন্ডিশনটা আলহামদুলিল্লাহ একদম এ প্লাস প্লাস ক্যাটাগরির গাড়ি যেটাকে বলা হয়। এবং একটা মজার বিষয় হচ্ছে গাড়ি দেখতে পাচ্ছেন মাত্র সাতচল্লিশ হাজার কিলো মাইলেজের গাড়ি।
জি।
হ্যাঁ, এবং সিট বলেন, সিলিং কন্ডিশন বলেন, এভরিথিং সবকিছু ওকে আছে।
জি।
এবং সামনে থেকে যদি বলি আপনাদেরকে, এ টু জেড যা আছে সব অরিজিনাল কন্ডিশন পাবেন। দেখেন এ টু জেড যা আছে সব original condition, Japan condition, recondition গাড়ি। সামনে আবার দেখতে পাচ্ছেন ডাবল পার্ট প্রজেকশন হেডলাইট পাবেন, পার্কিং সেন্সর সহ। তো বড় ভাই, এই গাড়িটা কত টাকায় দিবেন আপনি? ডাউন পেমেন্ট কত টাকা এটা?
মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট।
মাত্র দশ লাখ টাকা দিয়ে দিবেন।
মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট
আচ্ছা, যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা আসবেন, চেক করবেন, চালাবেন এবং ব্যাংক লোন করে দেয় তারা। আপনার প্রোফাইল যদি ভালো হয় ব্যাংক লোন হয়ে যাবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
অনেকে রিকন্ডিশন গাড়ি খোঁজেন কিন্তু হাটে টাকা কম, তাদের জন্য সুযোগ সুবিধা আছে। আজকে আপনাদেরকে ডাব্লিউ এক্স বি এই নোহা গাড়িটা খুবই অল্প টাকায় পাবেন। বিশেষ করে যারা দশ বারো লাখ টাকা হাতে আছে তারা কিন্তু চাইলে এই গাড়িটা কিনতে পারেন। মাত্র দশ লাখ টাকা ডাউন পেমেন্ট দিলেই কিন্তু এই চমৎকার কন্ডিশনের গাড়িটা নিতে পারেন। কিভাবে পাবেন, কোথায় পাবেন সবকিছু দেখাবো। শুধু এটা না, এই শোরুমে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলা গাড়ি আছে। চার লক্ষ টাকায় axio পাবেন হাইব্রিড ইউনিট, সাত লক্ষ টাকা নন হাইব্রিড ইউনিট এবং দশ লক্ষ টাকা দিলে হাইস কিনতে পারবেন। যাই হোক, এই গাড়িগুলো দেখাবো না, যদি লাগে আপনারা নিতে পারেন। তবে এই গাড়িটার সম্বন্ধে আজকে বলতে চাই, যদি মনে করেন আপনি একটা নোহা কিনবেন, হাতে বাজেট নাই, রিকন্ডিশন গাড়ি দরকার, তাহলে এই সুযোগ সুবিধা কিন্তু আছে।
আপনারা নিতে চাইলে যোগাযোগ করবেন এবং শোরুম ভিজিট করবেন।
জি।
এছাড়া আরো অনেকগুলা গাড়ি আছে, আপনার যে কোনো গাড়ি লাগবে আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
আসসালামু আলাইকুম।